তো এখানে আলু ভর্তা বানাই নিতেছি। তো ইচ্ছা করতেছে আলু ভর্তা দিয়া গরম গরম ভাত দিয়া খাওয়ার জন্য, কারণ প্রত্যেক দিন কিন্তু মাছ মাংস বলেন, সবজি বলেন, তারপরে শুটকি বলেন, এগুলা খাইতে ভালো লাগে না। মাঝে মধ্যে ভর্তা দেওয়া ইচ্ছা করে খাওয়ার জন্য। তার জন্য ভাবলাম আলু ভর্তা বানাই নেই আর সাথে গরম গরম ভাত রান্না করে নেই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার আবার ভর্তাটা প্রত্যেক দিন বানানো হয় না, তবে যেদিন ইচ্ছা করে সেদিন বানাই নেই। তবে গরম ভাত দিয়া যে কোনো ধরনের ভর্তাই কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে এই যে আমি আলু ভর্তাটা বানাই নিছি আর সাথে গরম ভাত রান্না করে নিছি। তো গরম ভাত দিয়া আর আলু ভর্তা দিয়া খাবারটা কিন্তু অনেক ভালো লাগছে। আর এদিক দিয়া দুপুরে রান্নার জন্য নিয়ে নিছি হয়েছে টাকি মাছ। তো ভাবলাম এই টাকি মাছগুলা দিয়া ঝোল রান্না করবো, কারণ টাকি মাছ বলেন, শোল মাছ বলেন, এগুলা দিয়া ঝোল রান্না করলে আমার কাছে আবার অনেক ভালো লাগে, বিশেষ করে টমেটো দিয়া। তো জানি না আপনারা রান্না করেন কি না, আমি আবার এভাবে প্রায় সময় ঝোল রান্না করি, কারণ টমেটো দিয়া ঝোল আমার কাছে আবার বেশি ভালো লাগে।
এখানে আমি তরকারিটা রান্না করে নিছি। তো আমার রান্নাটা কীরকম লাগলো কমেন্ট করে জানেন। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। তো আমি প্রায় সময় এভাবে টমেটো দিয়া তারপরে এই টাকি মাছের ঝোলটা রান্না করি, কারণ এভাবে রান্না করলে আবার অনেক মজা হয় খাইতে। জানি না আপনারা রান্না করেন কিনা, তবে এভাবে আমি মাঝে মধ্যেই রান্না করি। তবে রান্না করে দেখতে পারেন, খাইতে কিন্তু অসাধারণ হয়।